দুপুরবেলা আমি আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, এখানে টলি ছিল, মাটি নিয়ে আসলো, দিয়ে টলি পুঁতে গেছে। আমি আমার বাচ্চাকে বলছি চলো আব্বু আমরা টলি দেখে আসি, ওখানে পুঁতে গেছে, মানে ওর দাদাও আছে ওখানে। পরে আমি আমার বাচ্চা দুইটা নিয়ে আসিছি, দুইটা কুলে নিছি। পরে আমার ডেনা লাগে গেছে, আমি বলছি আব্বু তুমি একটু নামো, হাঁটে চলো। পরে আমার বাচ্চা হাঁটে পিছন পিছন আসছে, আমি সামনে দিয়ে যাচ্ছি। আমি ওই গর্ত পার হয়ে গেছি, আমার বাচ্চা ওই গর্ত পার হতে লেগে খেয়াল করেনি, লাড়া দিয়ে পুরো আছে। পরে লাড়ার পর পাও দিছে আর ওই যে গর্তের মধ্যে নেমে গেছে। পরে মামা করে ডাকছে, আমি পিছন ঘুরে দেখছি আমার বাচ্চার মামা শুনতে পাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। একটু আগে এসে দেখছি ও গর্তের মধ্যে থেকে মামা করে ডাকছে, হাত দেখতে পাইনি। পরে আমি কান্দা শুরু করেছি। আমার শ্বশুর আমার আমার শ্বশুর তাড়াতাড়ি দৌড়ে আসে, দেখছে ওর মধ্যে দিয়ে সবাই মিলে ইয়া করছে, বলছে এই ফেলো না, লাড়া ফেলো না, লাড়া ফেললে তো বাচ্চা ঢাকে যাবে না।
আর দাদা কোনো তোমার কোথায় কি চলে টল ঠিক চলো। হ্যাঁ,
আমার শ্বশুর নিষেধ করছে লাড়া ফেলো না, লাড়া ফেলো, দাঁড়াও দাঁড়াও দেখি। পরে আর আন্দার তো আর ভিতরে আর কিছু দেখা যাচ্ছে না, লাড়া পড়েনি, এখন আগে থেকে পড়া আছে কিনা বলতে পারবো না।
তোর লাড়া নিয়ে সওয়াল পড়েছে।
হ্যাঁ মানে লাড়া
সালের উপরও লড়া পড়েছে, ওরা সাল দেখতে পাই না, ওরা লড়াই দেখতে পাচ্ছে।
আমি ওই যে যখন দেখছি না পড়েছে তখনই মা মা করে ডাকছে, আমি তো আর শুনতে পাইনি কিছু।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
দুই বছরের একটি বাচ্চা, বাচ্চাটি এখানে পড়ে গিয়েছে। এখন সাথে সাথেই ফায়ার সার্ভিস এখানে চলে এসেছে এবং তারা তাদের উদ্ধার উদ্ধারের জন্য যে সর্বোচ্চ যে চেষ্টা সেটা করছে। শুধু এখানে না, আমরা হচ্ছে ফায়ার সার্ভিসের যে রাজশাহী জেলার জেলাতেও আমরা কমিউনিকেট করেছি। তারপরে হচ্ছে এখানে তাদের যে হেড অফিস পর্যন্ত আমরা যোগাযোগ করেছি যে তাদের যত ধরনের ইনস্ট্রুমেন্ট আছে যদি সেটা এনে যে কোনোভাবে হোক বাচ্চাটাকে যেন রেস্কিউ করা যায়। তারপরে আমরা এখানে একটা এক্সকেভেটর মেশিন প্রয়োজন ছিল, ওনারা জানিয়েছে এক্সকেভেটর মেশিনটা এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটি কেটে বাচ্চাটার কাছে যাওয়ার পৌঁছানোর একটা চেষ্টা করা হচ্ছে। আর তাছাড়া আমাদের হচ্ছে মেডিকেল টিমও এখানে আছে, অ্যাম্বুলেন্স এবং অক্সিজেন যাবতীয় তার যেন ফার্স্ট এইড যেটাকে বলা বলা হয়ে থাকে, যেন বাচ্চাটাকে উদ্ধার করার সাথে সাথে তার যেন কোনো চিকিৎসার কোনো ধরনের কোনো ত্রুটি না হয়, সাথে সাথে যেন তাকে আমরা একটা চিকিৎসা যেন দেওয়ার ব্যবস্থা করতে পারি, সেগুলো সব আমাদের এখানে রয়েছে। এখন বাচ্চাটাকে উদ্ধার করতে যেটুকু সময় লাগবে। এখন এটা যেহেতু এখানে বাচ্চাটার কাছে যেটা ফায়ার সার্ভিস বলছে যে বাচ্চাটার কাছে তো আর এখান দিয়ে পৌঁছানো যাচ্ছে না, পাশে একটি গর্ত করে সেখান থেকে ঢোকার চেষ্টা করা হচ্ছে। বাচ্চাটা যেন নিরাপদ থাকে সেটার জন্যই চেষ্টা করা হচ্ছে পাশে গর্ত করে ঢোকার জন্য। এবং হোপফুলি তিরিশ ফিটের মধ্যে আমাদের মনে হয় বিশ ফিটের মতো গর্ত ইতোমধ্যে করা হয়ে গিয়েছে যেটুকু জানা যাচ্ছে। আর এই তো এখন আপনাদের আপনারা সবাই দোয়া করেন, আমরা সবাই দোয়া করি যেন বাচ্চাটাকে আমরা সুস্থভাবে উদ্ধার করতে পারি।
আড়াইটে বা পৌনে তিনটার দিকে আমরা সংবাদ পেয়েছি যে এই জায়গার মধ্যে ফাইভের ভিতর দুই বছরের একটা বাচ্চা পড়ে গেছে।
এবং উদ্ধার করা প্রয়োজন। এই সংবাদ পাওয়ার পর চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর ফায়ার স্টেশনের তিনটা ইউনিট আমরা এসেছি। আসার পর দেখলাম এখানে যে পাইপের ভিতর যেখানে যেখানে আটকা মানে পড়ে গেছে ওই জায়গার মধ্যে আমরা আসার আগে পাবলিকরা কিছু চেষ্টা করেছে, কিছু মাটি এবং কিছু খড় গর্তের ভিতর পড়ে গেছে। তারপরও তারা আমাদেরকে জানাইছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচে বাচ্চাটা আছে। তা আমরা আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে বাচ্চাটা কিন্তু আমরা দেখি নাই। দেখি নাই বলতে ওখানে মাটি এবং খড় পড়ার কারণে আমরা দেখতে পারি নাই, তবে বাচ্চা ওখানে আছে, বাচ্চার আত্মীয় স্বজন বলছে। তা আমরা সাথে সাথে আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি আমাদের এক্সকেভেটরের প্রয়োজন আছে, আমাদের এই মেডিকেল টিমের প্রয়োজন আছে, হ্যাঁ আমাদের অক্সিজেনের প্রয়োজন আছে, আর আমরা এখানে ভেন্টিলেশন ফ্যান আমরা এনেছি। আমরা সবকিছু আমরা মানে লাগিয়ে রেখেছি। বাচ্চাটাকে যতটুকু বাঁচিয়ে রাখা আমাদের আমরা চেষ্টা করছি, বাদ বাকিটা এক্সকেভেটর মাটি কাটা শেষ করে দিলে আমরা বাচ্চারা উত্তর উদ্ধার করতে পারবো। উদ্ধার কার্যক্রম এখন ভেন্টিলেশন তো দেওয়াই আছে এবং মেডিকেল টিমও আছে সবকিছু, আর এক্সকেভেটর দিয়ে মাটি কাটার মানে চলছে। আশা করি ঘন্টা তিন ঘন্টার মধ্যে মাটি কাটা শেষ হবে বাচ্চাটা। আমরা না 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 এক্সকেভেটর আসছে প্রায় পাঁচটার দিকে, পাঁচটার দিকে। আশা করি ঘন্টা তিন ঘন্টা কাজ করলে মানে আমরা উদ্ধার কাজ শেষ করতে পারব। জি, কারণ মাটি তো কাটতে হবে, পঁয়ত্রিশ ফিট থেকে চল্লিশ ফিট গভীরতে মানে মাটি কাটতে হবে।